দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
খেলে দাও, পাঁচ হাজার লাভ হবে।
ভিডিও করো না, করো ভিডিও করো না, ভিডিও
এবং এখানে বেশ সুন্দর শাহীওয়াল।
ভিডিও করতে।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শাহীওয়ালও কিনতেছি, দেশিও কিনতেছি, সব জাতের।
সব জাত একই রেট ভাবে কিনতেছে।
হ্যাঁ, একই রেট হবে।
আচ্ছা, এই যে শাহীওয়াল, এটা তা এটা কত কত বলছেন?
এটার দাম দিলাম ছেষট্টি,
ছেষট্টি। কত চাইছে উনি?
পঁচাত্তর আছে, বাহাত্তর চাই লাস্ট।
লাস্টে বাহাত্তর। বাহাত্তর। ওই পাশেরটা
ওই পাশে ছেষট্টি পর্যন্ত বলবো।
সাতষট্টি পর্যন্ত বলছেন। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি বাহাত্তরের উপরে চাই ওইটা।
বাহাত্তরের উপরে চাই। আমদানি কিন্তু ভরপুর আজকে।
মাত্র চল্লিশ টাকায় ভাইয়ের হোটেল, ভাইয়ের হোটেল ভাই, তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
শাহীওয়াল
নিয়ে দেখো কি দাম
ক্ষুধার্ত হলে চলে আসুন আমাদের।
জোড়া জোড়া জোড়া, এই যে হাই কোয়ালিটির বাচ্চা
জোড়া বলছে।
সম্মানিত ভদ্র
শাহীওয়াল, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা
আমাদের শহরে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের হাতের হোটেল, আমাদের মকসেদ ভাইয়ের হাতের হোটেল
না না, দুই হাজার পঞ্চাশ আটচল্লিশ। টাকা লাভ করবে
শাহীওয়াল।
রুটি ও মাংস খাবার আরো এখানে পাচ্ছেন গরুর মাংস
বত্রিশ
জোড়ায় জোড়ায় কত বলছেন?
জোড়া তেইশ বলছে।
মাত্র কত টাকায়
কত চাইছে উনি?
উনি তো পঞ্চাশ চাই, লাস্টে পঁয়তাল্লিশ।
লাস্টে পঁয়তাল্লিশ।
আর পাচ্ছেন মুরগির মাংস ভাত
আচ্ছা, বয়স মানে কত মাস করে হবে শাহরুখ ভাই?
দিলে ছয় সাত মাস।
ছয় সাত মাস।
মকসেদ ভাইয়ের হোটেল ভাজি ভাত যাচ্ছে মাত্র চল্লিশ টাকায়।
ছয় সাত মাস জোড়া
মকসেদ ভাইয়ের হোটেল ডিম ভাত
শাহীওয়াল।
শুধুমাত্র ষাট টাকা, মাত্র।
শাহীওয়াল। শাহীওয়াল কি জোড়ায় জোড়ায়?
চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি।
এক লক্ষ তেতাল্লিশ জোড়া।
আমাদের
High voltage,
High voltage, high voltage Sahiwal.
এ মামা দেবা উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ টাকা জন্য মামা পঞ্চাশ দেবা, পঞ্চাশ, পঞ্চাশ, ছাপান্ন চাই।
কত বলছেন? কত চাইছেন? ছাপ্পান্ন, ছাপ্পান্ন চাই। শাহীওয়াল। আমদানি ভরপুর,
পয়সা তবু আমদানি।
বর্ষা তবু আমদানি, কাদা মাটি একেবারে একাকার করে আজকে কিনছেন শাহাদত ভাই।
মকসেদ ভাইয়ের হোটেলে ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ষাট টাকা। মকসেদ ভাইয়ের হোটেলে মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র আশি টাকা।
মধ্যে বাজার করে গেছে।
আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে ভাই তাই এদিক সেদিক যদি ক্ষুধার্ত হলে
কত হলো? পাঁচ হাজার
কত?
এখন চলে আসুন আমাদের
পাঁচপান্ন।
পাঁচপান্ন,
মকসেদ ভাইয়ের হোটেলে।
পাঁচপান্ন হাজার।
সম্মানিত আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাথরতলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের হাতের হোটেল।
চলবে কত হবে? কত?
আমাদের মকসেদ ভাইয়ের
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। যাতে মানে কি এটা?
এখানে পাচ্ছেন
যাতে সাদা।
যাতে সাদা। আচ্ছা,
খাবার, আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র একশত টাকা, শুধুমাত্র মকসেদ ভাইয়ের হাতের হোটেল।
এই যে বড় ভাই, বড় ভাই লোক যোগদান করে
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত
ছিলাম এখানে,
পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
কত বলবো?
আর পাচ্ছেন গরুর গোশত ও ভাত মাত্র একশত টাকা। এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেল।
আমরা দেখছিলাম এখানে।
ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র চল্লিশ টাকা। মকসেদ ভাইয়ের হোটেল ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ষাট টাকা। মকসেদ ভাইয়ের হোটেলে মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র আশি টাকায়। আমাদের
কত বলছেন এটা? কত কত চাইছো উনি?
ওরে মেলাতে
এদিক
বয়স বয়স
আট মাস হবে।
করবেন না, এদিক
আট মাস হবে। আচ্ছা, আট মাস হবে। আচ্ছা সাদত ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কয়টা ওই ভাইয়ের জন্য কিনতেছি।
আচ্ছা, ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে, চলেন একটু দেখি আমরা। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটাই দেব। তাহলে সাদত ভাই, টোটাল কয় পিস হলো?
এবার পাঁচটা হয়েছে ভাই, শেষ সময় কিনলাম এগুলো।
আজ কয় পার্টির জন্য কিনছেন?
দুই।
দুই পার্টি।
এগুলো তাহলে ভাইয়ের জন্য।
হ্যাঁ ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
শাহাদত ভাই সন্ধান পাইলেন কিভাবে?
এই যে আপনার ইউটিউবে ভিডিও টিডিও দেন, গরু টরু এই যে বিক্রি করেন, ঠিক আছে, লোক হিসেবে ভালো, খারাপ না।
আচ্ছা আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন? খারাপ না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা চেষ্টা কর।
চেষ্টা করে আমাদের সুবিধা মতো কিনে দেওয়ার জন্য, আমাদের কমান্ডের বাইরে যায় না, আমরা যেটা বলি ওটা নিয়ে কাজ করে।
হ্যাঁ
অনেকে ভাবে যে ওনারা কিনে দিবে, হয়তো ওনারা একটা জিনিস গছাই দিল, আমি যেটা পছন্দ করবো না অথবা কোনো কাস্টমার যেটা পছন্দ করবে না ওনারা গছাই দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোক ভালো।
লোক ভালো।
আচ্ছা, আপনি যেটা পছন্দ করছেন ওটাই কিনে দিন, কিনে নেবেন, না হলে নেই।
হ্যাঁ, আমার টার্গেট
আচ্ছা, আর নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা ভালো তো।
আচ্ছা,
এখন এই যে এই গরুগুলো রাখবো ভাইয়ের হেফাজতে, আজকে রাতে থাকবে, কালকে আফতাবগঞ্জ হাটে যাবো ভাইয়ের সাথে ইনশাল্লাহ, আরো কিছু কেনার প্ল্যান আছে, একসাথে করে তারপরে ওনার কাছ থেকে নিয়ে যাবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওই যে উনি যে আমাদের একটা, আমরা আরেক দেশে আসি, এক জায়গা থেকে আরেক জায়গায়, আমাদের আমরা ওনাদের হেফাজতে গরুগুলো রাখতেছে, তারপরে সার্ভিসটা দিচ্ছে, এটা অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো।
কারণ এই পাঁচটা তো আমার আমার তো এই জায়গায় রিলেটিভ নাই যে আমি আমার জায়গায় নিয়ে রাখবো। এই আজকে হাট থেকে পাঁচটা হয়েছে, এটা ওনারা ওনাদের হেফাজতে রাখবে, কালকে আবার ধরেন তিন চারটা পাঁচটা কিনবো রাখবে, কালকে না হয় আরেকটা হাট করবো, ওনারা নিজ দায়িত্ব গরু রেখে ওনারা ওনাদের মতো ডেলিভারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জিনিসটা
আচ্ছা আচ্ছা,
ওনাদের সার্ভিসটা এই এই জিনিসটা অনেক ভালো, কারণ আমরা দূর থেকে আসি তো।
এই আচ্ছা। হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবচেয়ে দূর থেকে যারা আসবে তারা সবচেয়ে একটু ভালোবাসা, একটু নিরাপত্তা।
এক্স্যাক্টলি।
এই, আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন একটু সাদত ভাই। ঠিক আছে, ওকে।
এরপরে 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 ভাই হয়তো আমিও আশা লাগবে না, ওনার যে অবস্থা দেখলাম উনি গরু কিনা পাঠাই দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো সাদত ভাই গরুগুলো একটু দেখান তো আমাদের। এই যে
দামগুলো বলে দিন।
উনসত্তর।
উনসত্তর হাজার, উনসত্তর হাজার, বেশ সুন্দর, একেবারে হাই কোয়ালিটির গরু, হাই ভোল্টেজ।
হ্যাঁ, হাই ভোল্টেজ নাভিতে
নাভিটা
এটা বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার পাঁচশো,
এটা বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার পাঁচশো, বাহাত্তর হাজার পাঁচশো, একেবারে কোয়ালিটি সম্পন্ন, বাহাত্তর হাজার পাঁচশো। এই পাশেরটা বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তর।
বাহাত্তর।
মানে জোড়া এক লাখ চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এটা আরো হাই ভোল্টেজ,
এটা আরো হাই ভোল্টেজ, একেবারে মানসম্মত, চুয়াত্তর হাজার, চুয়াত্তর।
এটা চুয়াত্তর হাজার। আর গরিবের বন্ধু পঞ্চাশ হাজার, পঞ্চাশ।
হ্যাঁ, গরিবের বন্ধু পঞ্চাশ,
কম্বল কি ডবল নাবি,
ডবল নাভি, ডবল বডি, ডবল কম্বল, সব ডবল, সব ডবল।
সব ডবল
গরিবের বন্ধু পঞ্চাশ হাজার ওনলি।
বন্ধু।
তো এত চিপ রেটে পাইলেন কিভাবে গরুগুলো আজকে?
ভাই এই গোটা হাল মিলে এই পাঁচটায় সব।
কি ভাই, গোটা হাট মিলে পাঁচটা সেরা গুলাই নিয়ে গেলেন?
ভাই এই দুটা তো পুরো হাটের, এটা পুরো হাটের সেরা, ওটা পুরো হাটের সেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি আইসে না দেখে যে ভাই, আমি পুরো হাট ঘুরে যে চারটা টার্গেট করছি ওই চারটা আমি কিনছি, আর এটা আমার ভাই পছন্দ করে দিছে।
হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে কম, দামে কম।
ঠিক আছে, এটা দামে কম, মানে পার্সেন্টে ভালো, কিন্তু এটা পালতে হবে,
দামে কম আর মনে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু বেশি দিন রাখতে হবে।
হ্যাঁ, তো সাদত ভাই, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারো zero one seven two three zero four six five nine three.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যতক্ষণ হবে।
হ্যাঁ, নাম্বার
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
চালান নাও।